গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ রথযাত্রা। আজকে রথ, সকাল থেকে ঠাকুরের গান চালিয়ে দিয়েছে আমাদের মন্দিরে, খুব সুন্দর গান দিয়েছে ঠাকুরের রথযাত্রার গান। আমি শুনছি আর কাজ করছি। সকালবেলা রান্না বসিয়েছি আর কিচেনটাকে পরিষ্কার করছি। টাইলস, আজকে যেহেতু স্কুল ছুটি, আজকে রথযাত্রা স্কুল ছুটি, দুভাই বাড়িতে আছে, তো সকালবেলা রান্না একটু দেরি করেই বসিয়েছি। আমি রান্নাঘরের এই টাইলসগুলো একটু পরিষ্কার করে নিই। রান্নাঘরের টাইলসগুলো, রান্নাঘরের যে কি নেট যেটা আছে এটাও পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করে মুছে মুছে নেব, মুছে আবার জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রাখবো। বিকালবেলা যাবো রথযাত্রা রথের মেলায়। তা সকালবেলা আজকে কাজের চাপ কমই আছে, তা সকালে এক পাশে রান্না বসিয়ে এসিয়ে দিয়ে তারপরে আর এক পাশে দিয়ে আমি পরিষ্কার করছি। এদিকে রান্না হচ্ছে, তা রান্না হলে খাওয়া দাওয়া করে তারপরে আবার ওই পরে আবার দুপুরে রান্না বসিয়ে দেবো। এই রথের মেলা আসলে না আমার বাবার কথা আমার খুব মনে পড়ে। আগে ছোটোবেলায় রথের মেলা হলেই সকাল থেকে বাবাকে বায়না ধরতাম, বাবা কখন নিয়ে যাবো আমাদের মেলায়, কখন নিয়ে যাবো। তো বাবা আমাদের সন্ধ্যাবেলাটা হলেই রথের মেলায় নিয়ে যেত, পাঁপড় কিনে দিত, তো বাদাম কিনে, কত কিছু কিনে দিত। আর এখন আমরা, এখন আমার ছেলে আমাকে বায়না করে, কালকে স্কুল থেকে এসেই বলছে, মা তুমি মেলায় নিয়ে যাবে তো? তা আমি হ্যাঁ নিয়ে যাবো। তা এখন তাই ভাবি যে একটা দিন আমি বায়না করতাম আমার বাবাকে, বাবা কখন নিয়ে যাবে রথের মেলায়। আর এখন আমার ছেলে স্কুল থেকে এসে আমাকে জিজ্ঞাসা করে যে মা কখন নিয়ে যাবে মেলায়। দিন কীভাবে পাল্টে যায়। একদিন আমি বায়না করতাম, এখন আমি আমার ছেলে আমাকে বায়না করছে। তা যাবো বিকালবেলা সবাই মিলে যাব। আর আমি যেহেতু একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমরা যখন মেলায় যাই না সবাই মিলে একসাথে একসাথে যাই। আমার যা, আমার দেওরের ছেলে, আমার আর এক যা, সবাই মিলে আমরা একসাথে মেলায়, যে কোনো অকেশনে আমরা সব একসাথেই যাই সব জায়গায়। তা ওই আমার জায়ের ছেলেও বলছে, মা যাওয়া তো ঠাকুর দেখতে, ই দেখতে, মেলা দেখতে। আমি বলছি হ্যাঁ বাবা যাবো, সবাই মিলেই যাবো সন্ধ্যাবেলাটা। তা তাতে তাতে সব কাজ ছেড়ে নিচ্ছি। আর রান্নাঘরে যেটা কোটাকাটি থাকে না, যেগুলো সবসময় হাতের কাছে লাগে, তাই সেটাও আজকে ধুয়ে, কালকে রাতের বেলা এটা, তারপরে ফুড বাস্কেট, ওগুলো কালকে রাতের বেলা ধুয়ে রেখে দিয়েছিলাম। যে সকালবেলা শুধু টাইলসগুলো পরিষ্কার হতো, সকালবেলা টাইলসগুলো পরিষ্কার করলাম, আর ওইগুলো র্যাকগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, কোটা কাটিও ধুয়ে রেখে দিয়েছিলাম, সব গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর সব আবার যে যার জায়গায় সেট করে নিচ্ছি। আর আমার রান্নাঘরে যেহেতু তোমাদের আগেও বলেছি, আমার রান্নাঘরে চিমনি নেই, তো সেহেতু সারা ঘর না তেল চিটচিটে হয়, একদিন দুদিন পর পরই পরিষ্কার করতে হয়। টাইলস রোজ পরিষ্কার করি না, সপ্তাহে একদিন হয়তো পরিষ্কার করে দিলে হয়ে যায়।
আর বাদ বাকি যখন যেটা হাতের সামনে পাই তখন সেটা আমি পরিষ্কার করে নিই। যখন খুব যে বেশি পরিষ্কার করতে হয়, খুব যে বেশি ডলাডলি করতে হয় তা না, পরিষ্কার হয়ে যায়। যখন যেরকম টাইম পাই কাজের মধ্যে তখন সেরকম পরিষ্কার করে নিই। আমার এটা কিচেনটা ওপেন কিচেন একদম, যেহেতু আমাদের সিঁড়িঘরতে আমাদের মেন দরজা সবসময় আমি খুলি না, যেহেতু আমাদের রাস্তার পাশে বাড়ি, এবার আমাদের সিঁড়িঘরের দরজাটা সবসময় খোলা দিই, সিঁড়িঘরের দরজা দিয়ে সবসময় আমরা যাওয়া আসা করি, যার জন্য আমার কিচেনটা পুরো ওপেন, যার জন্য ওই কিচেনটাকে সবসময় গুছিয়ে পরিষ্কার রাখতে হয়। তো কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে এবার ফ্রিজটাও পরিষ্কার করে নেবো একসাথে। তো সকালবেলার খাওয়া দাওয়া আমি কিন্তু কিন্তু ক্যামেরা অফ করে আমি কিন্তু করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেরাও খেয়ে নিয়েছে, বাবাও খেয়ে বেরিয়ে গেছে যে যার কাজে। তো আমি ফ্রিজটা এবার পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজ পরিষ্কার করার সঙ্গে সবজির ঝুড়িটাও পরিষ্কার করে নেবো। তো সবজি সবজি তো সব ফ্রিজে থাকে, যেহেতু ও আলু পেঁয়াজ এগুলো থাকে, সেগুলো এই থাকে। আর আলুতে ধুলো থাকে, মানে কী বলে, হ্যাঁ ধুলো থাকে, মাটি থাকে, সেগুলো থাকে, ওই জন্য ওটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ওগুলো পরিষ্কার করে নিয়ে এসেছি, খাটে এসেছি, খাটটাকে আমি মুছে দেবো। খাট আমি প্রায় মুছি, তো তোমাদের দেখানো হয় না, তো আজকে খাটটা মুছে দিয়ে দেখিয়ে দিলাম। আর আমার কিন্তু এমনি খাট মুছে তার বিছনা চাদরটা পাল্টে নেবো। আর সকালবেলা ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি ব্যালকনিতে কাপড় মেলে দিয়ে এসেছি। আর এই যে মানে এখন বৃষ্টি, এখন এই বৃষ্টি এই রোদ, কোনো টাইম ঠিক নেই। তা খাটটা পুরো মুছে নিয়েছে, মুছে নিয়ে একটা নতুন চাদর, আজকে যেহেতু পুজোর দিন তো একটা নতুন চাদর, এই চাদরটা সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম, এই চাদরটা নতুন এনেছি, তো আজকে পেতে দিচ্ছি চাদরটা। তা সাইডে না চওড়াটা কম, আর এই লম্বাটা ঠিক আছে, কিন্তু সাইডের চওড়াটা অনেকটাই কম, তাই ভালো করে সাইডগুলো বোঝা গেল না। চাদরটা খুব সুন্দর কালার, হলুদ কালার, হলুদ কালারটা আমার খুব ভালো লাগে, তা আমি দেখেই হলুদ কালারটা নিয়েছি। তা চাদরটা ভাঁজ করে এবার বালিশের কভার বালিশগুলো রেখে দিয়ে এবার দেখো ব্যালকনিতে কাপড় মেলে গেছি, রোদ এসেছে, ভালো রোদ আছে। আর কাপড় মেলতে যে নিচে গেছিলাম একবার, তখন ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আবার রান্না করছি, রান্না করতে করতে এত মেঘ করেছি, বৃষ্টি আসছে, আমি আবার দৌড়াতে দৌড়াতে আবার যে এসে ব্যালকনি থেকে কাপড় তুলে নিয়ে আসলাম। কাপড় যাই দেখো কীরকমের বৃষ্টি করছে, বৃষ্টি পড়ছে, আমি রান্না তাড়াতাড়ি কাপড়গুলো তুলে নিয়ে আস, ব্যালকনির ছাটে এসে সব ভিজে যাবে। ঠিক আছে, ভালো বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টি ওদিকে হচ্ছে, আমার ভাত হয়ে গেছে, ভাতটাও বলতে দেবো, রান্না করব। মাছ মাংস দুটোই করতে হবে। তা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এক মাংস বসাবো এখন। মশ মশলা করা হয়ে গেছে, তো এক পাশে মাংস মাছ মাছের ঝোলটা বসিয়ে দিয়ে মাংসটা করে দিয়ে আর রান্না দেখালাম না আজকে। মাছ মাংস উচ্ছে সিদ্ধ উচ্ছে ভাজা এটাই করেছি, আর কিছু করিনি। আর বিকালবেলা যেহেতু মেলায় যাবো, তা তাড়াতাড়ি আমার ছেলে বলছে মা রান্না টান্না করে গুছিয়ে সব কাজ সেরে নাও, আবার আমাদের সামনে দিয়ে রথ যাবে, আর রথটা না আমাদের বাড়ির পাশেই হয়। তা আমার আর যাওয়া হয় না দড়ি টানতে, আমি আর এদিকে করে উঠে, আর আমাদের বাড়ি থেকে যেহেতু কেউ যায়ও না সেহেতু আমি কোনো দিন যাইনি। তোমাদের বাড়ির সামনেতেই রথটা যায় টেনে, তো তোমাদের দেখাবো আমার ব্যালকনি থেকে। তা দুপুর দুপুরবেলা রান্না করে যে ভাত উপর দিয়ে যে ফ্যান ঝাড়িয়ে যে এটা আমার ভাত খাবার রাখা মিটকেস, এর মধ্যে আমার যত যত রান্না গরম খাবার এর মধ্যেই রেখে দিই। তা ভাতটা নামিয়ে রেখে এই যে মাছের ঝোলের জন্য বসিয়ে দিচ্ছি, আদা লঙ্কা যা দেয় সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পটল দিয়ে মাছের ঝোল করব। দিয়ে এবার দুপুরবেলা রান্না টান্না করে এসেছি উপরের ঘরে, উপরের ঘরে এসেছি পুজো দিতে। তা ঠাকুরকে পুজো দেব, তা চান করেই চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে সবাইকে খেতে দেবো, খেতে দিয়ে একটু রেস্ট নেবো। বিকালবেলা রথ রথ টানবে, এখান থেকে যাবে, সেটা দেখবো, তোমাদেরকেও দেখাবো। আবার এই রথ যায় তো আমার বোন যেহেতু বাইরে থাকে, ওকে এই ভিডিও কলে আমি দেখাই যে রথ টানা, তো খুব মিস করে এই রথ টানাটাকে, ওদের ওখানে হয় না। তা পুজো পুজো দিয়ে এবার এখন হলো বিকালবেলায় যে রথ যাচ্ছে বললাম না, রথ যে আমাদের বাড়ির সামনে দিয়ে, আমাদের যেতে হয় না, আমাদের বাড়ি থেকে বসেই দেখা যায়। তা ব্যালকনি থেকে আমি দেখা যাচ্ছে। আর এত গাড়ি এসেছে এবার, কেন জানি এত গাড়ি, অন্যবার গাড়ি আটকে দেয়, এবার কেন জানি গাড়ি খুলে দিয়েছে। আর এই যে গাড়ি যাচ্ছে আর এই যে যাচ্ছে রথ, কত অনেক লোক হয়েছে। আর আমাদের এই কয়েকটা গ্রামে এই একটাই রথ হয়, আর প্রচুর লোক লোক হয় রথের মেলায়। মেলাটা খুব বেশি বড় হয় না, ছোট হয়, কিন্তু এই যে দড়ি টানা এখানে প্রচুর লোক হয়। এই যে রথটা যাচ্ছে, তা রথ যাবে, তারপরে সন্ধ্যা পুজো টুজো দিয়ে সন্ধ্যায় রাতের বেলাটাই যাব মেলায়। আর যখন মেলায় গেছি না, প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল মেলায়, সন্ধ্যাবেলাটার মেলা, মানে সে ঠাকুরের মুখও ভালো করে দেখাচ্ছে, শুধু মাথায় মাথা দেখাচ্ছে, ঠাকুরের কাছে যাওয়াই যাচ্ছে না, এত ভিড় মেলায়।